হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে, চিংড়ি মাছের ঝাল। বেসিক্যালি আমাদের বাড়িতে যখন কারোর জ্বর হয় বা অনেক সময় আমাদের এরকম হয়ে থাকে যে খাবার কোনো ইচ্ছা থাকে না, মুখে রুচি থাকে না, তখন এই রান্নাটা আমাদের বাড়িতে হয়ে থাকে। আর এটা জ্বরের মুখে খেলে বা ধরে নাও মুখে রুচি নেই, তখন যদি এটা শুধু গরম ভাতে খাওয়া হয়, সত্যি কিন্তু এটা একদম অমৃত লাগে। আর এটা খাওয়ার পর কিন্তু মুখে রুচিটা অনেকটাই ফিরে আসে এবং এটা খেয়ে মনটাও খুব শান্তি লাগে। তো এই রান্নাটা অনেকের বাড়িতে হয়ে থাকে, অনেকে অনেক রকমভাবে বানায়। তো আজকে আমি আমাদের বাড়িতে আমি এই রান্নাটা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো তাহলে দেখে নাও তোমরা চিংড়ি মাছের ঝাল আমি কিভাবে বানাই।
প্রথমেই দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে আমি সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর এটা আমি ভালো করে একটু ভাজা করে নেব। এই রান্নাটা বানাতে কিন্তু তেমন কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এতে আমি আদা রসুন কোনোটাই ব্যবহার করিনি। দেখবে জ্বরের মুখে আমাদের অনেক সময় কোনো ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, সেটা আলুর দম হতে পারে বা এরকম চিংড়ি মাছের কটকটে ঝাল। তো এটা খেলে কিন্তু মুখের রুচিটা অনেকটাই ফিরে আসে কিন্তু। তো তোমরা যারা খাওনি, ট্রাই করোনি, তারা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে কুচিয়ে রাখা একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, সাথে একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি, সাথে একটু বেশি করে, যেহেতু ঝাল হবে তাই লঙ্কার গুঁড়োটা বেশি করে দিচ্ছি, একদম কটকটে ঝাল হবে। আর সাথেই পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং চিংড়ির সাথে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন নুনটাও অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো রকম মশলা ইউজ হবে না, এইটুকুনি মশলা। আর রান্না করতে ঠিক এইটুকুনি মাত্র দশ থেকে পনেরো মিনিটই সময় লাগে। দেখো চিংড়ি মাছ থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে। আমি কিন্তু কোনো রকম এখানে এক্সট্রা জল অ্যাড করিনি, যেইটুকুনি জল মাছ থেকে বেরিয়েছে সেইটা দিয়েই আমি ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের এই কটকটে ঝালের রেসিপিটা কিন্তু আমাদের বাড়িতে সবাই খেতে খুবই ভালোবাসে। এটা খেতে কিন্তু আর কোনো এক্সট্রা জিনিস লাগে না, শুধু শুকনো ভাত আর এইরকম একটা মাখা মাখা ঝাল ঝাল চিংড়ি, ব্যাস একদম পুরো অমৃত। আর এটা খাবার পর সর্দি কাশি এগুলো যদি থেকে থাকে তো এগুলো খাবার পর কিন্তু অনেকটাই আরাম হয় আর মুখের টেস্টটা কিন্তু অনেকটা ফিরে আসে।
দশ মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর কটকটে চিংড়ি মাছের ঝাল রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা দেখো অফ করে দিয়েছি। তো এখন আমি এটা নামিয়ে নেব। রেডি হয়ে গেল বন্ধুরা, দেখো কটকটে চিংড়ি মাছের ঝাল। কেমন লাগলো তোমাদের অবশ্যই সেটা জানাবে। আর তোমরা যদি এর আগে কখনো ট্রাই করোনি তাহলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো।
কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই চিংড়ি মাছের কটকটে ঝালের রেসিপি, যেটা শুধুমাত্র শুকনো গরম ভাত আর এরকম একটা কটকটে চিংড়ি মাছের ঝাল, জাস্ট একদম ফাটাফাটি কম্বিনেশন। তো আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও এবং আমাকে তোমাদের পরিবারের সদস্য বানিয়ে নাও। চলো তাহলে বন্ধুরা আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।